হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই পম্পা ব্লগে স্বাগত। আর আজকে হলো মকর সংক্রান্তি, এটা সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি জানিয়ে আজকে খাবারের থালি হাজির হয়ে গেছে। আজকে খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, বোধহয় 2টো বাজে। তা চলো, এই যে খাবার সাজিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকেও সাজিয়ে দিয়েছি। আর এই যে ডাল, আরও একটা স্পেশাল কিছু আছে, তা সেটা খেতে খেতে আগে এটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। ডাল দেবো?
হ্যাঁ, আগে আমি সবজিটা দিই।
আগে সবজি দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবে, তো কিন্তু আমি আগে ডাল নেবো। আজকে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি খাবারটা, দেখেছো? সেটা হলো কলাইয়ের ডাল কিন্তু আছে, সেটা চলো দেখতে থাকো, তারপরে দেখাচ্ছি। আর শীতের দিনে গরম ভাজা, গরম ভাজা বলছে, বেগুন ভাজা, দারুণ। তো বন্ধুরা, আজকের দিনে সবাই কে কী দিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তা বন্ধুরা, এই যে ঝরে ঝরে পড়ছে, আর লেগ পিসটা আমার পাতে পড়ে গেল। আর কি নেব, আলু তো নিতেই হবে বন্ধুরা। এই যে আলু, আচ্ছা আলুটা একদম তুলতুল তুলতুল করছে। এই যে নতুন আলু, লেগ পিসটা এই যে বন্ধুরা, হুম সেই সেই লেভেল, সেই লেভেল। হুম হুম তোকে তো দিয়েছিলাম, তুই খাস নি না?
আমি রেখেছিলাম ওটা খাবো বলে, তুমি নিয়ে নিয়ে যাও।
না, তুই খাবি না।
Hybrid tomato.
বন্ধুরা দেখো, পাকতে দেখো, নিয়ে নিয়েছে। আর আমি মাত্র 2 পিস 3 পিস নিয়েছি। সেই তো বন্ধুরা, আজকে কে কী দিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের দিনটা এই মাসের শেষ, আশা করি সবাই পিকনিক করবে, কিন্তু আমার তো কোথাও যাওয়া হলো না, তাই বাড়িতেই আমি পিকনিক করে নিলাম। ভেবেছিলাম ছাদে যাব, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে খেতে, রান্নাবান্না করতে, আমার শরীরটা একটু খারাপ ছিল ওই জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের দিনটা সবাই এনজয় করবেন, খুব ভালো কাটাবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ওকে, টাটা।